হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমরা এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। আর এসে দেখো এখানে প্লেট সাজানো শুরু হয়ে গেছে। কিসের এত আয়োজন সবটাই বলবো, তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে হচ্ছে বোনের ashirbad বা nirokhhoni. তো আমরা মানে যেখানে আমি বড় হয়েছি মানে মালদা ডিস্ট্রিক্ট, ওখানে বলে ashirbad, আর শ্বশুরবাড়ি এলাকায় বলে nirokhhoni. তো কোনটা ঠিক তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো সেখানেই এসেছি। আর দেখো এখানে ঘট পূজা, আর একটা বরের তরফ থেকে মাছ আনা হয়েছে। অনেক গরম পড়েছে তাই ছোটো থেকে একটা মাছ এনেছে। তো এই পূজাটা হচ্ছে আমি যতদূর জানি, আর আমিও করেছিলাম, এটা যার বিয়ে হচ্ছে সেই এই ঘট পুজো করে। কিন্তু এখানে অন্য নিয়ম, ছেলের বাড়ির অন্য নিয়ম। ছেলের বাড়ির নিয়ম হচ্ছে ছেলের মামা ঘট পুজো করবে। তো ছেলের মামা ঘট পুজো করার পরে ছেলের মামাই প্রথম বউকে ashirbad করে নিচ্ছে। তো প্রথমে এখানে চন্দন দিয়ে ashirbad করে নিল। করে নেওয়ার পরে ধান দুব্য এই সব দিয়ে দেখো এখানে হলুদ ঠেকানো হচ্ছে। মানে আজকের পর থেকে বোন আর বাইরে বেরোতে পারবে না, এমনটাই নিয়ম। গায়ে হলুদ ছোঁয়া হয়ে গেলে আর নাকি বাইরের বাইরে বেরোতে হয় না। তো এটা নিয়ম, আগেকার নিয়ম। তো এখন সেরকম আর নিয়মটা অত মানা হয় না। কেননা দেখো একটা বিয়ে, একটা মেয়ের বিয়ে হলে অনেক কিছু দরকারি কাজে বাইরে যেতে হয়। তো এখানে বোনকে এখন মিষ্টি খাওয়ানো হবে। আর বোন মিষ্টি দেখেই মুখটা দেখো কেমন করে দিয়েছে, কেননা বোন একদম সত্যি কথা বলতে একদম মিষ্টি খেতে পছন্দ করে না। এখানে প্রথমেই বলা হয়েছিল যে ছোট্ট একটু মিষ্টি দেওয়া হোক, মানে একদম সামান্য, কিন্তু কেউ কথা শোনেনি। এখানে পুরো মিষ্টিটা দিয়ে দিয়েছে, মুখের মধ্যে পুড়ে দিয়েছে। বোন তো খেলো না, রেখে দিল। তো তোমরা আবার এটাতে ও কোনো কিছু মনে করো না যে মেয়েটা কেন মিষ্টিটা খেলো না, খেতে পারতো, একটা মিষ্টি খেলে কিছু হতো না। কিন্তু সত্যি দই মিষ্টি এগুলো একদম পছন্দ করে না বোন। মানে ঝাল জিনিস খুব পছন্দ করে, কিন্তু মিষ্টি মানে দু চোখে দেখতে পারে না, এমন একটা ব্যাপার। তো এখানে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে গ্রামাঞ্চলে মেয়েদেরকে আশীর্বাদে কী কী দেওয়া হয়, তো সেটার ভিডিওটাও আমি করেছিলাম বন্ধুরা। তো কিছু কারণের জন্য মানে যেই অ্যাপটাতে আমি হচ্ছে এই ভিডিও এডিট করি সেই অ্যাপে না তোমার এডিটের সময় এই ভিডিওটা আসছে না, কিন্তু অ্যালবামে আবার ভিডিওটা আছে। তো কী কারণে হচ্ছে তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। অনেক চেষ্টা করলাম কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তো নিরক্ষণীতে বা আশীর্বাদে দেওয়া হয় মেয়ের যাবতীয় জিনিস, saree থেকে saree, সায়া, ব্লাউজ, তারপরে তোমার সাজগোজের জিনিস, মেয়ে কী ব্যবহার করে সব কিছু এ টু জেড, গয়না গাটি, মানে তোমার সোনার গয়না না, যেগুলো জিনিস লাগে, চুল বাঁধার জিনিস, মুখে মাখার জিনিস, পায়ের জুতো থেকে শুরু করে সবটাই দেয়।
আর এই অ্যাটাজির মধ্যে সব কিছু দেওয়া হয়। আর এখানে দেখো লাল বক্সের মধ্যে একটা সোনার জিনিস নেওয়া হলো, মানে দেওয়া হয়েছে, যার যেমন সামর্থ্য সেই হিসেবে সোনার জিনিসটা দেয়। তো এখানে বোনকে মঙ্গলসূত্র দিয়েছিল, সাথে কিছু টাকা দিয়েছিল। তো এই যে দেখো সাথে কিছু টাকা দিয়েছে, তো কত টাকা দিয়েছে সেটা বলতে পারবো না। তো খুব আফসোস বন্ধুরা, বোনকে খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছিল, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এখানে মঙ্গলসূত্রটা দেওয়া হয়েছে, তো সবাইকে দেখাচ্ছে দেখো। আর উনি হচ্ছেন ঘটক, মানে বোনের বিয়ে ঠিক করেছিল ঘটক। তো এখান এখন বোনকে পরানো হবে মঙ্গলসূত্রটা। আর মঙ্গলসূত্রের ডিজাইনটা খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল। তো এখানে মঙ্গলসূত্রের চেনটা দেখছি বেশি বড় না, মিডিয়াম যেটা চেন হয় তো সেই চেনটাই আছে। তো আমার তো ডিজাইনটা খুব পছন্দ হয়েছে মঙ্গলসূত্র, তো কাছ থেকে দেখাতে পারলে খুব ভালো হতো, কেননা আমি কাছে ছিলাম না, দূর থেকে ভিডিওটা করছিলাম। এখানে মঙ্গলসূত্রটা পরানো হচ্ছে আর পরপর সবাই ashirbad করে নিচ্ছে বোনকে। ওখান থেকে ভালোই লোকজন এসেছিলো। তারপরে দেখো ভালোই লোকজন হয়েছে, বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছিলো, তো সবাই মিলে ভালোই লোকজন হয়েছে। আর এখানে বোনের পাশে দুটো বৌদি বসেছিল, তো বৌদিগুলোকে ওনারা মিষ্টি খাওয়ার জন্য জোর করছিল, কেননা বৌদি দিদারাই বসে বোনের পাশে। তো একটা বৌদি মিষ্টি খেয়ে নিয়েছে আর একটা বৌদি খায়নি, হাতে ধরে থাকলো। আর ওইদিকে দেখো আজকে বোনের ashirbad হয়ে গেল, তাই সবাইকে এখন আলতা পরে দিচ্ছে। আর এরপরে আরও ভিডিও ছিল, সেটা ভিডিওটা আসছে না আমি বললাম না, তাই আর ভিডিওটা দিতে পারিনি। এখানে আলতা পরানো হবে, কাজল পরানো হবে, তারপরে গায়ে হলুদ দেওয়া হবে সবাইকে। এটা মানে এটা দেখে সব বাড়ির সবাই মানে যাওয়ার সময় যেন সবাই বুঝতে পায়, পাড়ার লোকজন দেখে বুঝতে পায় যে মেয়ে ashirbad করতে গিয়েছিল, এটাই নাকি চিহ্ন। গ্রামে এটাই নিয়ম চলে আসছে বংশ পরম্পরায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো।